জয় জগন্নাথ এভরিওয়ান। তো সেই দিন ছিল স্নানযাত্রার শুভ অধিবাস কীর্তন। তো আমি গেছিলাম আমাদের বেথুয়াডহরির বাঙালি মন্দিরে স্নানযাত্রার অধিবাস কীর্তনে অংশগ্রহণ করতে, এবং পরের দিন স্নানযাত্রাও আমি অংশগ্রহণ করেছি। এই যে আমার বন্ধু এখানে বসে মৃদঙ্গ বাজাচ্ছে, আর রাধা মাধবকে দেখো কি অসাধারণ লাগছে দেখতে। এই রাই কানাই হচ্ছে এই মন্দিরের প্রতিষ্ঠিত ভগবান। ভগবানের রূপ মাধুর্যটা এতটাই সুন্দর দেখতে, দেখলেই মন চোখ সব ভরে যায়। আর এইদিকে জগন্নাথ ভগবানের শ্রী শুভ অধিবাসও শুরু হয়ে গেছে। পুরোহিত আচার্য ভগবানের অধিবাস করছেন, আর এইদিকে মাতাজিরা আনন্দে নৃত্য পরিবেশন করছেন ভগবানের জন্য। এখানে যা কিছুই করা হচ্ছে সবকিছুই ভগবানকে উদ্দেশ্য করে আনন্দের সাথে ভগবানকে নিবেদন করা হচ্ছে। সেটা মাতাজিদের নৃত্যই হোক না কেন আর প্রভুদের ভজনই হোক না কেন, সবকিছুই ভগবানকে উদ্দেশ্য করে করা হচ্ছে। এইখানে শুধু প্রভুরাই যে ভজন করেছেন এমন কিন্তু নয়, মাতাজি বসে আছেন সামনে হারমোনিয়াম নিয়ে, ইনি অসাধারণ গান করেন এবং ভজনও করেছেন, অসাধারণ ভজন। আর এইদিকে আস্তে আস্তে অধিবাস কীর্তনের শেষ পর্যায়ে আমরা চলেও এসেছি। এরপরে স্নানযাত্রার দিন আমরা কি কি করলাম সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে তাহলে টুকুস করে একটা কমেন্ট করে দিয়ে যাও, আর তোমার বন্ধু বান্ধবী চেনা জানা আপনজনের মধ্যে ভিডিওটা শেয়ার করতে ভুলো না কিন্তু।